আমরা এখন এসছি Lake Huron, তো আস্তে আস্তে যাচ্ছি, দেখাচ্ছি লেক হিউরনটা। এই লেকটা দেখতে বাকি ছিল আমাদের, তো আজকে এলাম আমরা Lake Huron. ওই পারে দেখা যাচ্ছে ইউএসএ। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচুর লোক এসছে। তো আমরা এখানে এখন বসবো সবাই মিলে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আমরা গেছিলাম না ইউএসএ তে যখন।
জোন্স বিচে।
আস্তে আস্তে যাচ্ছি লেকের দিকে। সবাই এখানে টেন্ট করে রেখে দিয়েছে, বাচ্চারা সব খেলা করছে। এখন ওখানে যাই, গাড়িতে সব রেখে এসেছি জিনিসপত্র, পরে এসে নিয়ে যাব। এই
তোল দেখে তুই তোল, আমাকে পাঠিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, এখন একটুখানি দেখাই। বাবা রে বাবা, কি ঠান্ডা জল! এসছি Lake Huron, এটাই বাকি ছিল আমার আশা। তাই এসছি, কি জলটা ঠান্ডা। আর হ্যাঁ, ক্যান্টানা বিচ, এটা ক্যান্টারা মানে ক্যানাডা, ক্যান্টারা,
ক্যান্টানা বিচ, ক্যান্টানা বিচ, ক্যান্টানা, ক্যান্টানা।
ক্যানাটারা বিচ এসছি। এটা খুব সুন্দর, জলটা পুরো স্বচ্ছ একদম দেখা যাচ্ছে। বাবি ওইখানে চলে গেছে, সবাই আমাদের ওখানে সব চলে গেছে।
বলছি
একটা ছোট্ট বাচ্চা সুইমিং করছে, দেখ বাবা।
এই এখানে পার্কিং দেখলাম।
করো প্রতিজ্ঞা করো,
দারুন দারুন।
দারুন দারুন, ছবিও তুলে দে। লেক হিউরনে। হ্যাঁ, এর আগের বার আমি এসে জলের মধ্যে মজা করেছিলাম, মনে আছে? দেখো করে পড়ে যায়।
আমি বিচে আসি যখন কিচ্ছু করি না।
তুমি ক্যামেরা নিয়ে এসছো? ক্যামেরা তো ভিডিও নাও, নয়তো ভিডিও নেই।
সে আছে জমা কার জন্য রাখছি কি জানি, বাচ্চারা পড়বেই না।
আছে আছে।
আমি একটা ক্যামেরা ভুলে গেলাম চার্জ করতে,
ওই তো পড়েছে তো, ওই তো
কালকে নেবো।
এরা কিরকম সামনে ঘোরাঘুরি করছে। এই যে আমরা এখন এখান থেকে যাব পার্কে, ওখানে barbecue করব। ওখানে এরা করছে, রোদ উঠে গেছে।
একটু ঘুরিয়ে দেখাই লেকটা। অনেক লোক এসছে আজকে। ছোট ছোট বাচ্চারা কেমন সুন্দর খেলা করছে। হ্যাঁ, যতটা পারলাম হেঁটে গেলাম। অর্পিতা এখন কস্টিউম পরে, এখন তখন জল নেমেছিল, এখন আবার এখানে দাঁড়িয়ে আছে, একটুখানি পোজ দিয়ে ছবি তুলে নিল। আর মোনালি বাবু সবাই আছে এখানে।
লাগে এটাই নিয়ম।
কেন দেখি মোনালি, ও তো ভালো না, তাই ওকে ভালো লাগে
এই দেখো তাকা, এইদিকে দেখ, ওই মেয়েটা।
লোক আসছে, আমরা এই জায়গাটাই দাঁড়াই barbecue করি।
না। তাকা, লেক হিরন ওই যে দেখা যাচ্ছে। আর আমরা এখন দুজনে বসে আছি, এখন barbecue হবে, তাই না? তুমি এরকম তাকিয়ে আছো, কথা বলো।
কি বলবো?
তোমার যা আসে বাড়িতে তো কত কথাই বলো, এখানে বলো।
হ্যাঁ, কেতকী কত কি কথা কহিতেছে কামিনীর কানে কানে। তো এখানে না আছে কেতকী না আছে কামিনী।
আমার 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 কামিনী কেতে করে দাও, ওখানে রূপার কানে কানে না, রূপার মুখে মুখে কথা বলো
ও দেখো তক্কাতুকি হয়ে যাবে।
না কেন? কথা বললে কি দরকার দরকার হবে কেন?
হ্যাঁ,
আমরা এখানে barbecue করব, তাই মেশিনটা রাখা আছে এখানে। আমরা সবাই বসে এখন ওয়েট করছি, তাই না? চলো barbecue করি।
barbecue. এতক্ষণ না সারাক্ষণ পাতার গন্ধ আসছে, এখন এখানে barbecue.
ওয়াও, এই যে আমাদের হ্যাঁ barbecue Start, কি তাড়াতাড়ি হয়ে গেল।
এই তো হয়ে গেছে। মাসি জিন্দাবাদ,
দারুণ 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 দারুণ।
আমার বর যথেষ্ট অভিজ্ঞতা আছে।
কি রে?
মাসি জিন্দাবাদ।
হ্যাঁ
ওর কথাটা আমার কানে গেছে, আমি ওটা ফলো করেছি, তারপর মনোযোগ দিয়ে বলি। কি কি কি
হ্যাঁ, এখানে দিলাম লাল বেল পেপার, পনির হচ্ছে এখন, পনির barbecue হচ্ছে।
কারণ এটা পড়ে যাবে।
তুমি তো এগুলো কেটে ফেলি,
হ্যাঁ, অলরেডি ফুটতে শুরু করে
তাই না? হ্যাঁ, ব্যাস বন্ধ করে দাও।
ব্যাস, হাতে গুলে হাতে গুলে।
না ওদের কাছ থেকে জানবো। দারুণ হচ্ছে রে পনিরটা।
ওদিকে ওদিকে এসো। এই হ্যাঁ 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 হ্যাঁ,
ওদের কি আর কিছু লাগবে? ওদের কাছ থেকে
না না না, আর কিচ্ছু চাই না, ওটা খালি ধরানোর ইয়ে ছিল, ওই জন্য তো আমি তেলটা নিয়েছিলাম, তেল দিলেই হুড় করে আগুন ধরে যেত।
নুন চাই? ও তাই না?
এটা ফাটাফাটি হয়েছে পনিরটা। পনিরটা আমি আনিয়েছিলাম মালাই পনির বাবির জন্য।
আমি বাবির জন্য। হ্যাঁ, আর আমরা ম্যারিনেটটা খেয়ে গোটা করে দেখবে, ম্যারিনেশন করেছি নিজে মশলা বানিয়ে, জানো তো দাদা।
দিয়ে দে মনে সব কটা দিয়ে দে।
চিকেনটা দেবে কিন্তু, তলায় আছে,
নুন দেবো?
বেটার হবে।
এটা কাটতে পারছি না।
দাও
এগুলো দেবো তো গোটা গোটা দেবো দে তাহলে কি?
হ্যাঁ, তোমার ব্রোকলি হতে সময় লাগবে অনলি।
না না, এক্ষুনি হয়ে যাবে।
না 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 না, ব্রোকলি তো কাঁচাই খায় এখানে, এখানে সব ডিপ দিয়ে খেয়ে নেয় ব্রোকলি।
নুন ছিটিয়ে দিয়েছো? নুন? হ্যাঁ, এখানে সব কাঁচাই খায়।
না কাঁচা ব্রোকলি তো
হ্যাঁ
হলে
ব্রোকলি করতে ভীষণ,
পরের দিন চাপ হয়ে যাবে।
সব কাঁচা।
হ্যাঁ, এখানে কাঁচাই খায়, শসা ব্রোকলি।
ওরা তো খিদে
ব্যাস ব্যাস,
হ্যাঁ
পেলে কপি কেটে নিয়ে খেয়ে নেয়।
ওদিকে তাকাও, ওইদিকে তাকাও।
একদম।
ব্যাস, ডান ডান ডান।
বেশিক্ষণ সময় বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখ, পাঁচ মিনিট, তাহলে ভালো স্টিমটা হবে, তাই না?
ওটা ওটা হয়ে
হ্যাঁ।
বারবার খুললে কি হবে, হবে না।
ওটা ওটা অলমোস্ট ফুটেই আসছে, আর জাস্ট পাঁচ মিনিট।
হ্যাঁ একটু ঢাকা দিয়ে দে, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ না ঠিক আছে, এখানে চিকেন লেগ পিস দিলাম আর উইংস দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি, ব্যাস ঢাকা দিয়ে দিলাম।
এই গ্রেভিটা খুব ভালো হয়েছে মাসি।
ওই তো কবিতা উল্টে খাবে। বাটার দেবো নাকি? বাটার হ্যাঁ
ও এটা তো ফটাফট হয়ে গেল। আমি একটু করবো?
না দাঁড়া, এটা উল্টে দিক। হ্যাঁ কর কর, দাদাকে দেবো নাকি? দাঁড়া একটু খেতে। হ্যাঁ বাবু ওইদিকে দিয়ে দেবো, ওই ওইদিকে দে লেগ পিসটা।
আ জলটা কি স্নিগ্ধ লাগছে দেখ, জলটা একবারে স্নিগ্ধ শান্ত
হ্যাঁ আগুনের দিকে। আর একদম ক্রিস্টাল ক্লিয়ার,
একদম।
আর এর মধ্যে আমরা বারবিকিউ করছি, এই ভিউটা দারুণ
হ্যাঁ,
তাই না? পনিরটা কেমন হয়েছে বল?
দারুণ।
দেখো দিকে করো, ওটা একটু হাওয়া দিয়ে দিই। ধরো এটা, ধরো, আমি হাওয়া দিই, চলো।
হুম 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 এই তো এই তো পপি পপির রান্নাঘরের মতো অনেকটা হয়ে
কেন আমি তো বেশি
হ্যাঁ
গেছে তো। ও তো এইভাবেই করে গ্রামে যে মাছের ঝোলগুলো বানায়।
আমাকে আমার আগুন করতে দে।
জানি, দাঁড়াও না, আমার ভালো লাগছে এটা।
বাড়ি গিয়ে এখন মাথা ঠান্ডা করে ভাত খেতে বসেছে। হ্যাঁ, বাড়ি এখন মাথা ঠান্ডা করে খেতে বসেছে। কি হয়েছে? ওর বাবার পেছনে সময়
খাচ্ছি আমরা, এই যে
দাঁড়াও।
হয়ে গেছে।
আমাকে যা ভয় দেখিয়ে দিয়েছিল, এখন দেখো সব হয়ে গেছে, এখন আবার
বারবিকিউ হয়ে গেল আমাদের বাস্কেট।
এখন
কি ভাল লাগছে
তাই
যাচ্ছি আমরা বাড়ি।
হ্যাঁ,
ভাল লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ খেলাম কিন্তু, না বলো?
না, মানে এখন বেশ ছাড়া ঝাপটা, এবার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবার
ঘোরো।
ঘোরো, হ্যাঁ,
ঘোরো, এবার পুরো শহরটা ঘুরবো,
একদম একদম। কই মাসি? এই তো,
কোক নিয়ে ঘোরো।
হাই,
কোক নিয়ে ঘোরো। এই এত বড় একটা রয়েছে।
তুই একটা তোল সুন্দর করে পাঠিয়ে দিবি।
দাদা তুমি নাও।
এই যে এই যে এই যে এই যে, তাকাও এদিকে এসো,
আয় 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 রূপাই, আমরা তিনজনে।
হ্যাঁ হ্যাঁ
তাকাও দেখি কোথায় মা, কোথায়?
এই তো
একটু কাছে যাও তুমি। হ্যাঁ এই তো, ঠিক আছে ঠিক আছে, হাসো এবার।
আরো কাছে।
হ্যাঁ
হ্যাঁ
এই তো,
দাদা আমি ওইদিকেও যাই একটু মোনালির পাশে।
বাবা যা থোবড়ার অবস্থা, চুলের কি অবস্থা, ইয়ে
হ্যাঁ তুমি এসো এদিকে, তুমি এসো।
হুম
দাদাও দাঁড়িয়ে পড়ো।
হ্যাঁ মুখটা ঠিক করো।
হুম, এই যে,
বাবা ঝোলা গুলি হাতে।
ঝোলা ঝুলি খাওয়া দাওয়া বাবা, কিন্তু বারবিগুলো করেও ভালো হয়েছে।
হ্যাঁ ডান।
রাত্রেবেলা সার্নিয়াটা দেখো কি সুন্দর লাগছে, এই যে দেখাই ঘুরিয়ে। আমরা একটু এই শহরটা ঘুরে দেখছি, আর একটা ব্রিজ আছে ওখানে যাচ্ছি। তো আমরা এখন সার্নিয়াটা ঘুরে দেখছি, এখন চললাম। এই যে দূর থেকে দেখ কি সুন্দর লাগছে। এই যে আমরা যে ব্রিজটা যাচ্ছি এটা সার্নিয়া থেকে ইউএসএ যাওয়ার ব্রিজ।
এই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা ওই চলে গেল ইউএসএ। ইউএসএ কোন দিকে চলে গেল?
ওই ওই পার্টটা।
ওই ওই পারে চলে গেল, ওই দিকটা, বাঁ দিকটা না, ওই বাঁ দিকটা। ও
এই ব্যাস, ওই যে দেখো ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওই যে কানাডা আর ইউএস, ওই দুটো ফ্ল্যাগ দেখা যাচ্ছে পাশাপাশি।
ওই ফ্ল্যাগ দেখা যাচ্ছে,
ওই যে
যদি একটু জুম করো, রাত হয়ে গেছে তো।
ওই যে দূরে, হ্যাঁ উঠছে। এই যে ব্রিজটা ওই চলে গেছে ইউএসএ ওই দিকটা, ওই যে ইউএসএ চলে গেছে, তাই না?
হাওড়া ব্রিজের,
হ্যাঁ,
মাসি গেল কই রে?
এটা হচ্ছে হাওড়া ব্রিজের।
হাওড়া ব্রিজের মতো।
হ্যাঁ, ওই ওপর দিয়ে যেরকম গাড়ি যায় আমাদের।
হ্যাঁ সত্যি কথা কিন্তু, দেখো বিবেকানন্দ ব্রিজ, হাওড়া ব্রিজ এরকমই লাগছে কিন্তু।
হ্যাঁ, বিদ্যাসাগর।
হ্যাঁ
ওই পারটা ইউএসএ, ওই দিকটা, ওই দিকটা, ওই দিকটা।
কি সুন্দর, কোন দিকটা কি সুন্দর লনটা দেখো। হ্যাঁ ওই যে ওই দিকটা খুব সুন্দর, আর ভাল লাগছে এখানে এখন, এত সুন্দর লাগছে না, দারুণ।
কাকে দেখাচ্ছ তো?
ওই পারটা হচ্ছে মিশিগান, আর এটা হচ্ছে সার্নিয়া। এই যে ব্লু ওয়াটার ব্রিজ, এটা ওই পারে চলে গেলে মিশিগানে পৌঁছে যাবে। এই যে ইউএসএ আর কানাডার ফ্ল্যাগ রয়েছে।
বেহালার কাউকে দেখলে বেচারা একেবারে মুখ খারাপ হয়ে ওর সেপারে।
এটা কিন্তু লেক হিউরনই।
এটা লেক হিউরন না?
হ্যাঁ,
হ্যাঁ
জানিস তো
হ্যাঁ একদম মনে হচ্ছে প্রিন্সেস।
ঘাট তো
ওই যে ওটা মিশিগান, দেখ ওইটা।
এই যে ওটা মিশিগান।
মিশিগান এত সুন্দর, আমার দিদি খুব ভালো লেগেছে, বলছে জলটা খুব ভালো লাগে।
আর ব্রিজটা এই যে দেখাচ্ছে, ঠিক মনে হচ্ছে আমাদের প্রিন্সেস ঘাট। কি সুন্দর। এই যে রিভারটা হচ্ছে, হ্যাঁ সেন্ট ক্লিয়ার রিভার।
এ দেখো, এই রিভারটার নাম হচ্ছে সেন্ট ক্লেয়ার রিভার। এই যে যেরকম লেক অন্টারিও থেকে এটা সেন্ট ক্লেয়ার রিভার, এটা সেন্ট ক্লেয়ার রিভার এটার নাম।
ওকে,
হ্যাঁ, ঠিক যেরকম তোমার লেক অন্টারিও থেকে সেন্ট লরেন্স রিভার হয়ে আটলান্টিকে চলে যায়, ঠিক সেরকম এইটা এই লেক হিউরন থেকে সেন্ট ক্লেয়ার রিভার।
ব্রিজটা হচ্ছে
আর দেখো জলটা দেখো ওইদিকে বইছে, ওইদিকে বইছে।
আচ্ছা ভাবি, এইটা দিয়ে তুই যখন ব্রিজ ক্রস করলি,
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, তো এটা কোথায় যাচ্ছে? এই এটা যাচ্ছে হচ্ছে লেক হিউরন থেকে লেক ইরির দিকে যাচ্ছে।
ওকে, বাহ।
হ্যাঁ, তো তুমি যদি এই লাইন ধরেই যদি তুমি ডাউন সাউথ যেতে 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 থাকো, তাহলে তুমি একদম তোমার ওই বাফেলো টাফেলো পৌঁছে যাবে বেসিক্যালি।
হ্যাঁ
ওটা
ও।
হ্যাঁ
লেক ইরি ইরির ধারে চলবে। আর লেক ইরি থেকে আরো ক্রস করে, হ্যাঁ, আর ওই দিকটা ইউএস, আর লেক ইরি থেকে আরো গেলে তুমি পৌঁছে যাবে হচ্ছে লেক অন্টারিও, যেটা কিনা আমরা যেখান থেকে এসেছি।
হ্যাঁ, ওটা তো ইউএস পৌঁছে যাবে সোজা। আমার না মনে হয় আমরা যখন বাবিরা ছোট ছিল তখন আমরা এরকম একটা ওয়াটার ট্রিপ করেছিলাম।